নবদ্বীপের রাসযাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। আজ বুধবার প্রচুর থিম প্যান্ডেল ওপেন হয়ে গেছে, ভেতরে প্রবেশ করা যাচ্ছে এবং প্রচুর প্রচুর প্রতিমা কমপ্লিট হয়ে গেছে। সম্পূর্ণ ডিটেলস রয়েছে এই ভিডিওতে। আর এই ভিডিওটা হচ্ছে আমার বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে রুট ম্যাপ গাইড করব। তবে হ্যাঁ, একটু রুটটা চেঞ্জ করেছি। আগের যে ভিডিওতে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যেই রুটে তোমরা গেছো সেই রুটে কিন্তু নয়, অন্য রুটে অন্য প্রতিমা তোমরা দেখতে পাবে। দুটো আলাদা আলাদা ভিডিও বানালাম, যার যেরকম সুবিধা হবে সে সেই রুট অনুযায়ী তোমরা যাবে। স্টার্ট করছি সাথী রেস্টুরেন্টের মোড় বা মালঞ্চপাড়ার মোড় থেকে, যেটা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে একটু এগিয়ে ডান দিকে চলে আসবে। এই যে ভিভোর এই দোকানটা রয়েছে, ডান দিক বরাবর এগিয়ে আসছো। এগিয়ে আসলেই তোমাদের চোখে পড়বে শিব পূজা এবং শিব পূজা দেখে তোমরা বাঁ দিকে চলে যাবে। বাঁ দিকের রাস্তায় টার্ন নিচ্ছি, বাঁ দিকের রাস্তা থেকে সোজা যাবে, একদম সোজা, যেখানে গিয়ে মোড়টা থামবে তার ডান দিকে গেলেই সরকারপাড়া। তো সোজা আস্তে আস্তে চোখে পড়বে যুগল মিলন পূজা। যুগল মিলন পূজাটা ডান দিকে রয়েছে, দেখে নিলে সব কিন্তু রাস্তার ওপরেই পূজা, শুধু ডান দিক বাঁ দিক দেখলেই হবে। যুগল মিলন পূজা দেখে একটু এগিয়ে আসলে আবারও ডান দিকে রয়েছে মহিষমর্দিনী পূজা। মহিষমর্দিনী পূজা দেখে এগুলো কিছুই কমপ্লিট হয়নি, তাই আর তোমাদেরকে ডিটেলসে দেখালাম না। মহিষমর্দিনী পূজা থেকে তোমরা এগিয়ে আসবে সোজা, একদম সোজা আসতে থাকবে, যে রাস্তাটায় থামবে এই যে সুনীল ভবন রয়েছে ডান দিকে, সোজা রাস্তায় আসার পর একটা মোড় পড়বে, মোড় থেকেই ডান দিকে কিন্তু সরকারপাড়া। আচ্ছা, এবার বলে দিই, যারা বিষ্ণুপ্রিয়া স্টেশন নামছো তারা কিন্তু প্রথমেই তিনটে থিম দেখে নেবে। কুটিরপাড়া, দোলগোবিন্দপুরের যে থিম দুটো হয় সেগুলো দেখে কিন্তু তোমরা এই দিকটাতে আসবে, তাহলে কিন্তু তোমাদের জন্য বেশি সুবিধা হবে। এই যে আমি ডান দিকে চলে যাচ্ছি সরকারপাড়ার দিকে, দেখতে পাচ্ছ স্কুটির টার্নটাও একটু দেখে নিও। এবার এই যে চলে এসেছে সরকারপাড়ার মোড়, লাইটিং দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে এরকম বড় লাইটিং হয়েছে। সেই লাইটিং ধরেই তোমরা এই ডান দিক বরাবর এগিয়ে যাবে। দেখতেই পাচ্ছ এই লাইটিং, সোজা এই লাইটিং ধরে এগিয়ে যাবে। এখানে সরকারপাড়ায় শুধুমাত্র পুজো হয় না, একটা থিম পুজো হয় এমনটা নয়, এখানে কিন্তু বিরাট করে এই মেলাটা জুড়ে, এই সরি এই মাঠটা জুড়ে পুরো মেলা হয়। তো সেই মেলাটাও তোমরা ঘুরে নিতে পারবে। আর এই দেখো এই প্যান্ডেলের এই পরিস্থিতি, এখন অবধি প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়নি। তো তোমরা যারা যারা আসছো তো পরে তখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। তোমাদের বলেই দিয়েছিলাম বৃহস্পতিবার আসতে। আর এই দেখো এরপর ওখান থেকে দেখে আবার ব্যাক করে আসবে, ব্যাক করে সরকারপাড়ার মোড় থেকে এগিয়ে যাবে স্টেশন রোডের দিকে। স্টেশন রোডের দিকে এগিয়ে যাবে, যেটা হচ্ছে যেখানে মানে নবদ্বীপ ধাম স্টেশনের দিকে। তো স্টেশন রোডের দিকে পুরোপুরি আমি যাইনি, এখানে ডান দিকে একটা শবশিবা মাতা হয়, ভাবলাম সেটা আগে দর্শন করে নিই। এই দেখো শবশিবা মাতা প্রায় সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, তো সে কারণে এটা দেখি শুধু বাঁশ খোলা বাকি, মায়ের কিন্তু সমস্ত কিছু কমপ্লিট। দেখো দেখতেই পাচ্ছ পুরো প্রতিমা কমপ্লিট, কিন্তু এখনও বাঁশ খোলা হয়নি, বাঁশটা খুললেই হয়ে যেত, বাট হয়তো একটু পরে খুলে দেবে। তো শবশিবা দেখে আবার ঘুরে এদিকে চলে এসেছি।
এই যে শ্যাম স্টিল দেখতে পাচ্ছ, সেই রাস্তা ধরে বাঁদিকে যাচ্ছি। লাইটিং দেখেই এগিয়ে যাবে, লাইটিং করা হয়েছে কিন্তু নবদ্বীপে কিন্তু রাস কিন্তু খুব ভালো লাইটিং করা হয়। এটা দিক দিয়ে এগিয়ে গেলে তোমাদের এই লোকেশনটাকে বলে মঙ্গলচণ্ডীতলা। মঙ্গলচণ্ডীতলায় এসে মঙ্গলচণ্ডী মায়ের দর্শন করবে। তো সেই হিসাব করে দেখো এগিয়ে এসেছি, মঙ্গলচণ্ডী মায়ের দর্শন করছি। অসাধারণ, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে কিন্তু সব মানে মঙ্গলচণ্ডী মায়ের একটা জিনিস আমি দেখেছি, সব কিন্তু পুরো গাঁদা ফুলের মালা পরায়, দেখতেই পাচ্ছ তোমরা। গাঁদা ফুলের একটা বেশ বড় মালা কিন্তু পরানো হয় এবং বাকি প্রতিমাগুলোকেও কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ এরকম গাঁদা ফুলের মালা পরানো হয়। যাই হোক, মঙ্গলচণ্ডীতলার ব্যানারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মঙ্গলচণ্ডী পূজা কমিটি, ব্যাদ্রাপাড়া লোকেশন, বা এটাকে মঙ্গলচণ্ডী তলাও বলা হয়, দুটোই বলা হয়। সেই মঙ্গলচণ্ডী তলা থেকে এগিয়ে আসছি এবার আমরা চারিচিরা বাজারের দিকে। আবারও তোমাদেরকে দেখাচ্ছি চারিচিরা বাজার ভদ্রকালী মাতা কতটা তৈরি হলো। অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে এই প্রতিমাটা দর্শন করতে, সে কারণে আবারও এই দিকটায় এসেছি। আগের ভিডিওটাতেও এসেছিলাম। তো চারিচিরা বাজার ভদ্রকালী মাতা দেখতে পাচ্ছ, আগের দিন দেখলে কি পরিস্থিতি ছিল, মানে সেরকম কম কিছু শুরুই হয়নি। আর আজকে দেখো শাড়ি কমপ্লিট, গয়না প্রায় গয়না এখন পরানো হচ্ছে, আর মায়ের চোখও আঁকা হচ্ছিলো। চোখ মানে হচ্ছে ত্রিনেত্র যে নয়নটা থাকে সেই নয়নটা আঁকা হচ্ছিলো, সেই টাইমে আমরা এসেছি। আর নিচে যে হনুমানটা থাকে সেই হনুমানটার গায়ের পোশাকটা তৈরি হচ্ছে তুলো দিয়ে, তো সেই সেইটা দেখা সেটা হচ্ছিলো, তখনই আমি আসলাম। আর এই মাকে মনে হয় সারাক্ষণ দেখেই যাই, আমার এত ভালো লাগে দেখতে, কি বলবো। আর এই যে তোমাদের এইখানকার একটা বিশেষত্ব আছে যে চারিচিরা বাজার ভদ্রকালীর ভোগ দেওয়া হয় বিরাট, মানে রাস্তাটা জুড়ে পুরো ভোগ দেওয়া হয়। এবং এখানে কিন্তু ধূপ মানে ধুনো পুজো বলেও একটা পুজো করা হয়, ধুনো দেওয়া হয়। সেই পুরো ভিডিওটা তোমাদের সাথে যদিও আমি এবছর শেয়ার করব, প্রত্যেক বছর ভাবি দেখব কিন্তু দেখতে পাই না, প্রত্যেক বছর ভোগ দেখে চলে যাই। বাট এই বছর আমি আশা করছি যে তোমাদের সাথে ভদ্রগা ভদ্রকালী মায়ের পুজোটা তোমাদের সাথে শেয়ার করবো, একদম শুরু থেকে শেষ অবধি পুজো দেখাবো, ভোগ দেখাবো এবং তারপরে ধুনো দেওয়া হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ইচ্ছা আছে, দেখছি কতটা কি পারবো। আর তার কখন কি হচ্ছে না হচ্ছে নিয়মাবলী, আর সময় কখন পুজো হবে, কখন ধুনো দেওয়া হবে, সবটা কিন্তু আমি কমিউনিটি পোস্টে একটা ফটোর মাধ্যমে পোস্ট করে দিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে নিও। এবং গৌরাঙ্গিনী মায়েরও কিন্তু পুজোর, মানে আমাদের নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতারও কিন্তু পুজোর সময়সূচি আমি দিয়ে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি কমিউনিটি পোস্ট থেকে অবশ্যই দেখে নিও, তোমরা তাহলে সে অনুযায়ী আসতে পারবে। নেক্সট আমি উল্টো দিকের রাস্তায় চলে এসেছি, মানে আমাদের চারিচিরা বাজার ভদ্রকালী দেখে উল্টো দিকে রাস্তা হয় একটা নতুন অভিনব প্রতিমা, তোমরা জানি না এটা দেখে দেখেছো কি না, যারা নবদ্বীপে এসছো অবশ্যই দেখো। এটা হচ্ছে দেবীগোষ্ঠ মাতা এবং দেবীগোষ্ঠ মাতার প্রচুর মানে ছোটো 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 প্রতিমা নিয়েই এই প্রতিমাটা তৈরি হয় এবং প্রত্যেকের নিচে যদিও নাম লেখা থাকে, আমার সব নাম মনে নেই তাই এখন বলতে পারলাম না। দেখতেই পেলে নিচে ওই প্রতিমাগুলো রাখা ছিল। তারপরে তার পাশেই ঠিক আমাদের একটু পাশেই, মানে এই দেবীগোষ্ঠ মাতার পাশেই হয় আরও একটা অভিনব প্রতিমা। আর এই প্রতিমা সকলেই তোমরা চেনো, তবুও বলে দিচ্ছি। এটাকে যতদূর আমি জানি, যদিও নিচে লেখা আছে অনন্ত শয্যা বলে, ঠিক আছে। এরপর এই প্রতিমা দেখে আবার সেম জায়গায় মানে ভদ্রকালী মাতা যেখানে ছিল চারাচিরা বাজারে ব্যাক করে দিন চারাচিরা বাজার থেকে আমি দণ্ডপানির তলার দিকে যাচ্ছি, সোজা রাস্তা দণ্ডপানি তলার দিকে। এবার দণ্ডপানি তলার দিকে আসার পর আমার এটা মনে হলো যে সেরকম প্রতিমা হয়তো কমপ্লিট হয়নি, তাই আর যাইনি। দণ্ডপানি তলার ডান দিকে একটা প্রতিমা হয়, সেটা হচ্ছে কমলে কামিনী প্রতিমা। সেই প্রতিমাটা ভাবলাম দর্শন করব, তো গিয়ে দেখছি কমলে কামিনী প্রতিমাও কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তোমাদের যদিও দেখিয়ে দিচ্ছি প্রতিমাটা কত কতটুকু তৈরি হলো। আর আমার একটু মাঝে মাঝে সমস্যা হয়, মানে একটু বেশি স্পিডে বলতে গেলে আমি একটু তুতলে যাই, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, সরি তার জন্য। এই যে কমলে কামিনী প্রতিমা। এরপর ওটা দেখে আমরা সোজা চলে আসি পাঁচ মাথা মোড়ের দিকে, বাঁ দিক বরাবর, ঠিক আছে। দণ্ডপানিতলা থেকে বাঁ দিক বরাবর এগিয়ে আসছি পাঁচ মাথার মোড়ের দিকে। তো সেখানে এসে দেখছি গঙ্গা মাতা কিন্তু প্রায় তৈরি, মানে নাইনটি পারসেন্ট তৈরি হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো গঙ্গা মাতা তৈরি। তারপর গঙ্গা মাতা থেকে আমি এবার রাধাবাজারের দিকে এসেছি। রাধাবাজারে এসে রাধাবাজার পার্কে দেখছি, রাধাবাজার পার্কেও দেখছি প্রতিমা তৈরি, কিন্তু এখনও গয়না পরানো হয়নি। তো সেই কারণে প্রতিমাটা একটু অসম্পূর্ণ মানে দেখতে লাগছে একটু একটু। প্রতিমার যখনই গয়না পরানো যাবে আরও সুন্দর লাগবে। আর এই প্রতিমার নাম হচ্ছে ডুমুরেশ্বরী মাতা। তারপর সেই রাধাবাজার থেকে আমি পোড়ামাতলার দিকে এগিয়ে আসার পথে বাঁ দিকে ছোট একটা গলিতে একটা অভিনব প্রতিমা হয়, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ। তোমরা কেউ নাম জানো কি না বলো, যদিও আমি নামটা বলেই দেবো আলটিমেটলি। এই প্রতিমার নাম হচ্ছে বিশ্বজননী মাতা, ঠিক আছে। এটা কিন্তু একটাই হয় নবদ্বীপে। এরকম কিছু কিছু প্রচুর অভিনব প্রতিমা আছে যেগুলো একটাই হয়। তো তোমাদেরকে ভিডিওতে আমি সেগুলো বলে দেবো কোন কোন প্রতিমা একটাই হয়, কোন কোন প্রতিমা প্রচুর হয় বা কোনটা দুটো হয়। আমি যতটুকু জানি তোমাদের সাথে সবটাই কিন্তু শেয়ার করব। তো যারা ভিডিও দেখছো পুরোটা দেখো স্কিপ না করে, তাহলে অনেক কিছুই নবদ্বীপ রাসযাত্রার কোথায় কি প্রতিমা হয় তোমরাও অনেকটাই জানতে পেরে যাবে, কারণ আমি চেষ্টা করি রুট ম্যাপ সহ তোমাদেরকে গাইড করার। যাই হোক, মায়ের কিন্তু গয়না পয়না গয় সরি গয়না পরানো হচ্ছিলো, সেই টাইমটায় আমি এসেছিলাম।
তো আমার সেই জিনিসটা খুব ভালো লাগে যে কোনো প্রতিমা দেখতে গিয়ে যখন দেখি প্রতিমার সাজসজ্জা হচ্ছে, গয়না হচ্ছে, গয়না পরানো হচ্ছে বা মানে মায়ের মূর্তি আঁকা হচ্ছে, তো সেই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। তো আমি দাঁড়িয়ে যাই, কিছুক্ষণ দেখি, আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। যাই হোক, এরপর বিশ্বজননী মাতা দেখে আমি এগিয়ে এসেছি পোড়ামাতলা মোড়ে। দেখতেই পাচ্ছ কত ভিড়, পোড়ামাতলার জ্যামে আটকে গেছি। মানে আজ বুধবার রাস কিন্তু যদিও গতকাল থেকেই শুরু হয়ে গেছে, মানে মঙ্গলবার থেকেই অনেক প্রতিমা কমপ্লিট হয়ে গেছে। সেই ভিডিওটাও আমার আপলোড করা হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। এরপর পোড়ামাতলা মোড় থেকে আমি আসছি ষষ্ঠীতলার দিকে। ষষ্ঠীতলার দিকে আসার আগে হরিসভা হরিসভা পাড়া পড়বে, তো সেখানে হয় আরও একটা ভদ্রকালী মাতা। এই ভদ্রকালী মাতাও কিন্তু ভীষণ জাগ্রত এবং এই প্রতিমা কিন্তু ওই ওই ভদ্রকালী মাতার মতোই হয়, কিছুটা কিছুটা কি প্রায় একই হয়, মানে মোটামুটি একটু তফাৎ আছে, এছাড়া একই রকমই হয়। দেখতেই পাচ্ছ প্রতিমাটা। আর এখানে কিন্তু প্রতিমা কমপ্লিট হয়ে গেছে, মানে বাঁশ খোলা বাকি, বাকি সমস্ত কিছু কমপ্লিট। ইভেন বাঁশ খুলছে আমি যখন এসেছি, জাস্ট অসাধারণ হয়েছে। তারপরে এগিয়ে এসে ষষ্ঠীতলার থেকে ষষ্ঠীতলা থেকে আমি বসিরতলার দিকে এগিয়ে আসছি, তার মাঝেই পড়েছে হরগৌরী মাতা পূজা। আর এই হরগৌরী মাতা পূজা, এটা লোকেশান হচ্ছে হরিসভা পাড়া। আর এই হরগৌরী মাতা পূজা কিন্তু আমাদের কার্নিভালে থাকছে। হরগৌরী মাতা দর্শন করার পর যখন আমি বেরিয়ে আসছি তখন দেখছি মুক্তিদূতের কিছু মেম্বার্সরা এসছে, যারা মানে প্রাইজ দেবে। তো সমস্ত জায়গায় আর কি তারা ভিজিট করছে। তো তারা দেখো প্রত্যেকটা প্রতিমার ছবি তুলছে এবং দেখেও নিচ্ছে, সে অনুযায়ী তারা প্রাইজ দেবে। এবং শুনেছি আগামীকালের মধ্যেই নাকি প্রাইজ বিতরণ হয়ে যাবে, যদিও পুরোপুরি শিওর নই। আর এই দেখো মুক্তিদূতের মানে যেই টোটোটায় করে ওনারা এসেছিলেন, আর এটা মুক্তিদূতের হচ্ছে রাস সম্মাননা সপ্তম বর্ষ। এরপর এগিয়ে ষষ্ঠীতলার দিকে আবারও আসছিলাম। ষষ্ঠীতলার দিকে আসার পর বাঁ দিকে আমাদের পড়েছে অন্নপূর্ণা মাতা পূজা, যেটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এই প্রতিমা। তো সেই প্রতিমার একদম সম্পূর্ণ তৈরি হওয়ার পর যে ফাইনাল লুকটা হয় দেখো, অসাধারণ লাগছে মায়ের প্রতিমা। অন্নপূর্ণা মাতা দর্শন করে এবার আমি চলে যাব বাঁ দিকে তারাসুন্দরী স্কুলের দিকে। আর ডান দিকে তোমরা জানো ষষ্ঠীতলার মোড়ে হয় গঙ্গা যমুনা সরস্বতী, যেটা এখনও তৈরি হয়নি প্রতিমা। এরপর তারাসুন্দরী স্কুলের পাশেই হয় হচ্ছে সরবুজ গৌরাঙ্গ, সেটাও এখনও কমপ্লিট হয়নি, তাই সেটা তোমাদের সাথে আর ডিটেলসে শেয়ার করছি না। এরপর আমরা এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি আমরা হচ্ছে এইটার লোকেশান হচ্ছে বাদুরতলা গলির দিকে, যেটা একটা ছোট্ট গলির মধ্যে, এখানে কমপ্লিট হয়ে গেছে একটা প্রতিমা। আর প্রতিমার নাম হচ্ছে মহানিশা মাতা। তো এই প্রতিমাও কিন্তু নবদ্বীপে একটাই হয়। তো এইটা একটা অভিনব প্রতিমা। আর দেখো মায়ের গায়ের যে গয়না রয়েছে সেটা কিন্তু রূপোর, দেখতেই পাচ্ছ শ্রী শ্রী মহানিশা মাতার লেখাও আছে ব্যানারে। আর এটার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে বাদুরতলা বা আমপুলিয়া পাড়া। মহানিশা মাতা দর্শন করে আমরা বুড়শিবতলা থেকে একটু এগিয়ে ওলাদেবীতলায় এসছি। মানে বুড়শিবতলা থেকে বিষ্ণুপ্রিয়া স্টেশনে যাওয়ার যে রাস্তাটা, তার মধ্যে পড়ে ওলাদেবীতলা। ওলাদেবীতলা বাজারের এবছরের আকর্ষণীয় থিম হচ্ছে অ্যানাকোন্ডা। আর এখানে কিন্তু যাই থিম হোক না কেন আলটিমেটলি একটা ভূত এখানে থাকবেই। তো অ্যাজ ইউজুয়াল অ্যানাকোন্ডার পেটের ভেতরেও কিন্তু ভূত রয়েছে। প্রতি বছর এখানে প্যান্ডেলের ভেতরে একটা ভূতের কিছু একটা থিম কিন্তু এনারা করবেই করবে। তো সেই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। তো তোমাদের সাথে চলো এবার ভূতটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু একদম ভূতের প্যান্ডেল রয়েছে, আর এখানে কিন্তু অরিজিনাল ভূতও থাকবে, মানে মানুষ ভূত সেজে থাকবে।
সাজাবে, এখনো সাজায়নি।
পান বানানোর ফ্যান হোটেল একবারে হোটেল ওকে ওকে চলিয়ে।
আর এখানে হয় কিন্তু সৌপ্তিক মহাদেব। মহাদেবের মুখটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, লাইটিংটা এমনই করেছে, যেহেতু এটা ভূতের একটা প্যান্ডেল করেছে, তো সে কারণে ভালো করে দেখা যাচ্ছে না। তো এখানকার প্রতিমার নাম কিন্তু সৌপ্তিক মহাদেব।
এইখানে ভূত সাজাবে রে, এইখানটায় সাজাবে, এই যে এখানটায় সাজিয়েছিল,
সাজিয়েছিল, হ্যাঁ ভূত নাচছে,
নাচছে
হ্যালো হ্যালো आ जाओ।
ভয় লাগে।
অ্যানাকোন্ডা দেখে এবার আমরা চলে এসেছি পশু হসপিটালের কাছে আদি অগ্রগামী ক্লাব পরিচালনায় এবছরের থিম মহাপীঠ তারাপীঠ। অসাধারণ এই থিমটা হবে, প্রায় রেডি এই থিমটা। শুধুমাত্র যে সমস্ত মানুষরা সাজবে তারা কিন্তু আগামীকাল থেকে সাজবে, আজকে নয়।
আস্তে। এখানে এখানে এই যে সব রেডি করা হয়ে গেছে, এখানে সব যজ্ঞ হবে, এখানটায় সব রেডি, সব এখানে এখানে লোক দেবে।
এ মরবে না, আমাদের একটা ওখানে
হ্যাঁ তোদের পাড়ার তো না? আচ্ছা কমপ্লিট হয়েছে, কালকে তাহলে দেখে আসবো।
কমপ্লিট হয়
ও এখানে এই একটা কিছু একটা হবে।
বলি দেওয়া হবে, বলি।
হ্যাঁ এখানে সব রেডি করা হয়ে গেছে কিন্তু।
বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যারা ঘুরবে ভাবছো অবশ্যই এই থিমটা একবার ভিজিট করে যেও, বিষ্ণুপ্রিয়া স্টেশনের কাছেই। সম্পূর্ণ লোকেশান কিন্তু জানতে হলে আমার ভিডিওগুলো দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা ডিটেলস লোকেশান পেয়ে যাবে, কোন রাস্তা ধরে আসলে তোমরা ইজিলি দেখতে পারবে, সবটা তোমরা জানতে পারবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার কোনো রাসের ব্লগ নিয়ে। টাটা!